আমরা জানতাম আমার আব্বা আছে, কোনো না কোনো জায়গাতে আমার আব্বা আছে, আইবো। আমি বাড়িতে কোনো গেছি না, আমার আব্বা আনবো আল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি, দিন রাত চব্বিশ ঘন্টা দোয়া করছি আমার আব্বার লাগে নামাজ পড়ছি।
বাবাকে ফিরে পাওয়ার আশায় বুক বেঁধে অপেক্ষায় ছিলেন মেয়ে। এ নিয়ে প্রতিবেশীদের কটু কথাও সহ্য করেছেন দিনের পর দিন, কিন্তু আশা ছাড়েননি। তিন বছর পর ঠিকই ফিরলেন বাবা। মেয়ের চোখে তাই আনন্দ অশ্রু।
আমার আব্বা স্ট্রোক করছে, পরে কথা বন্ধ হয়েছে বুঝছেন। পরে আমরা আমার আব্বারে তুলে তুলে খাওয়াই দিছি রান্দা বাইরা, কিন্তু আব্বা কোনো গেছে না। এবার কেমনে গেল গা আমার আব্বা, আমরা ভালো হইতো, কেমনে গেল গা আমার আব্বা? মনে আব্বাই আমার কুড়ো আইবো, আমার আমার অনেক শান্তি লাগবো।
দু হাজার তেইশ সালে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হন নরসিংদী রায়পুরা উপজেলার নবুয়ারচরের বাসিন্দা মতিউর রহমান। এরপর নানা জায়গায় খোঁজ করে তার পরিবার। বয়সের ভারে নুয়ে পড়া এই ব্যক্তির সন্ধান চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেয়া হয় বিজ্ঞপ্তি, কিন্তু কোথাও মিলছিল না খোঁজ। এরই মধ্যে রোববার স্টার নিউজ একটি সংবাদ প্রচার করে, যেখানে জানানো হয় নরসিংদীর মনোহরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তিন বছর ধরে আশ্রয় নিয়েছেন নাম পরিচয়হীন এক বৃদ্ধ। এই সংবাদ নজরে আসে পিবিআই এর নরসিংদীর police super S M Mustain হোসেনের। পরে হাসপাতালে পাঠানো হয় তিন সদস্যের প্রতিনিধি দল। নেওয়া হয় ওই বৃদ্ধের ফিঙ্গারপ্রিন্ট, মেলে পরিচয়। পরে ঠিকানা অনুযায়ী যোগাযোগ করা হয় পরিবারের সঙ্গে।
তো এই লোকটাকে কেউ যখন নিতে আসে নাই, এই হাসপাতালেরই একজন পরিচ্ছন্নতা কর্মী, তার নাম তারেক, তিনি দীর্ঘ এই তিন বছর ধরে তার সেবা দিয়ে আসছে। আজকে যখন আমরা এই স্টার নিউজে দেখলাম এই বিষয়টা, তার ফিঙ্গারপ্রিন্ট নিয়ে দেখি যে ন্যাশনাল ডাটাবেজের সাথে আমাদের যে লিঙ্কেজ আছে, এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আমরা জানলাম যে এই ভদ্রলোকের নাম মোহাম্মদ মতিউর রহমান। তো দীর্ঘদিন পরে তারা পেয়ে তারা খুশি এবং তারা ইতোমধ্যে হাসপাতাল থেকে তাকে গ্রহণ করছে।
প্রযুক্তির মাধ্যমে আইডেন্টিফাই করতে সক্ষম হয়েছি। ওনার এনআইডি পাওয়া গেছে, ওনার ঠিকানা পাওয়া গেছে, ওনার বাড়ি নরসিংদীতেই। আমাদের কাছে অনেক খুশি লাগতেছে, একজন অজ্ঞাতনামা পরিচয়হীন লোক হাসপাতালে তিন বছর ছিল, আমরা ওনাকে হয়তো বা ওনার পরিবারের কাছে ফিরিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
দীর্ঘদিন পর মতিউর রহমানকে ফিরে পেয়ে আনন্দের সীমা নেই পরিবারে।
তো সবাই তো কম বেশ সবাই ভাবছে যে মারা গেছে, আবার ইল্লা সবসময় কইছে যে না আমার আব্বা আছে।
শুক্রিয়া আল্লাহর কাছে, আমরা লাখ লাখ শুক্রিয়া, যাতে আল্লাহ আরে বহুত দিন হায়াত দারাজ করুক।
আমার ভাই, আমরা খুবই খুবই খুশি।
এই একটা আনন্দ লাগতেছে।
মতিউর রহমানের দুই স্ত্রীর সংসারে মোট সাত সন্তান রয়েছে। Desk report, Star News.